বর্ণিল আয়োজনে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনে যখন ঢাকাসহ সারা দেশে শোরগোল, তখন বন্দীদের নিয়ে ভিন্ন এক বাংলা বর্ষণ উদযাপনের আয়োজন করে কারা কর্তৃপক্ষ। সোমবার চোদ্দই এপ্রিল এই দিনটি উপলক্ষে সকাল থেকে আটষট্টিটি কারাগারে নানা ইভেন্টের আয়োজন করা হয়। কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ জানান, কারাবন্দিদের pohela boishakh উপলক্ষে সকালে পান্তা ভাত ইলিশ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি উন্নত মানের বিশেষ খাবার দেওয়া হয়েছে। বন্দীদের পরিবেশনায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। I G prisons brigadier general Syed Motaher Hossain জানান, খেলাধুলা প্রতিযোগিতার আয়োজনে বন্দীদের মধ্যে বর্ষবরণের ভিন্ন এক মাত্রা যুক্ত করা হয়েছে। এছাড়াও বন্দীদের জীবন কাহিনী সংক্রান্ত নিয়ে বন্দি কথক শীর্ষক দেয়াল পত্রিকা প্রকাশের আয়োজন করা হয়েছে।